হ্যালো বন্ধুরা, সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। আজকে পরীক্ষা ছিল, তাই সাতটায় উঠে পড়লাম। আজকে ছিল শেষ পরীক্ষা, তাই একটু পড়ার জন্য উঠে পড়লাম আর কি। ঘুম থেকে উঠেই আমি আমার নিত্যদিনের কাজগুলো শুরু করে দিলাম। এরপর চলে গেলাম দাঁত ব্রাশ করতে। দাঁত ব্রাশ করে নিচ্ছিলাম। ভিডিওটা দেখছি দেরি হয়ে যাবে, সেজন্য একটু ফাস্ট করে দিলাম। আপনারা আবার মনে করেন আমি এত তাড়াতাড়ি ব্রাশ করি, এত তাড়াতাড়ি ব্রাশ করা সম্ভব নয়। ব্রাশ করা শেষ করে চলে আসলাম, পড়তে বসলাম। মশা বেশি ছিল, সেজন্য মশারি টাঙিয়ে এই দেখুন পড়ছিলাম। এরপর সবশেষে রেডি হয়ে চলে আসলাম, পরীক্ষার উদ্দেশ্যে বের হব। একটু মাথার চুল টুল ঠিক করে নিয়ে বের হয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে চলে গেলাম, গিয়ে এরপর গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পর প্রচণ্ড গরম লাগছিল, যাই হোক যেতে হবে যেহেতু লোকাল বাস। এরপর চলে আসলাম অবশেষে গন্তব্যস্থানে। আমাদের পরীক্ষার সেন্টার ছিল সরকারি মহিলা কলেজে। চলে আসলাম। এরপর বন্ধুদের সাথে একটি ভিডিও করলাম। ভিডিওর পরে ঢুকে পড়লাম ভিতরে। দেখুন আপনারা, ভিতরে আসলেই সুন্দর। এরপর যে যার মতো করে নিজ নিজ কক্ষে ঢোকার জন্য হাঁটছিল, আমরাও হাঁটছিলাম। আমরাও চলে আসলাম সে আমাদের উত্তর ভবনে। কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম আমাদের সেই কক্ষে, বসে পড়লাম। আমাদের ক্লাসের সেই একজন মেধাবী ছাত্র জুনায়েদ ভাই, আসলেই ও অনেক পরিশ্রম করে পড়া নিয়ে অনেক সিরিয়াস। আমাদের ইচ্ছা ও একটা ভালো রেজাল্ট করবে। পরীক্ষা শেষ করে বের হয়ে বন্ধুদের থেকে জিজ্ঞাসা করছি পরীক্ষা কেমন হলো। তারা বলছে, কেউ বলছে ভালো হয়েছে, কেউ বলছে তেমন ভালো হয়নি। পরীক্ষা শেষ করে বের হওয়ার পর বন্ধুবান্ধব সবাইরা নিজ নিজ জায়গায় আড্ডা দিচ্ছিল, আমরাও একটু আড্ডা দিলাম। এরপরে চলে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। এখানেই আমার ছোট্ট ব্লগটি সমাপ্ত। ধন্যবাদ।